যত দেখি ততই মনটা আসলে ভরে যায়, কি যত দেখি মনটা একবার ভরে যায়। আসলে টিকিট কাটতে যে একটা প্রাথমিক টাকা লাগে, এই টাকাটা তো পুরাই কাজে লাগে, একদম পুরো টাকাটা উসুল হয়ে আসে একবারই, যেটা আসলে বাসায় বলে প্রকাশ করতে পারবো না আসলে কতটা আনন্দ লাগে ভিতরে ঢোকার পরে কতটা আনন্দ পাইছি সেটা বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। দেখেন জলহস্তি, এগুলোকে অনেক সময় মনে হয় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা আমি দাঁড়িয়ে থাকি, তারপরে পানির উপরে একটুখানি পাইছি, পানির উপরে উঠে না, এগুলোর পানির উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করছি। দেখেন ওই বাঘ দেখেন মানুষের মাথার উপরে এই সিঁড়ির মধ্যে শুয়ে রয়েছে। তো এই জলহস্তির আসলে ভিডিওটা বারবার নেওয়ার চেষ্টা করছি, কারণ ওই জলহস্তিগুলো পানির নিচের থেকে উঠে আসে না, বুঝছেন? এই জন্য বারবার জলহস্তির সিন নেওয়ার লাগে চেষ্টা করছি। আর এদিকে বাঘ মামা তো আপনার এক আলামত করতেছে, এখানে তিনটা না চারটা শুয়ে রয়েছে রুমের ভিতরে, এগুলো বাইরে আসে না। মানুষ দেখে মনে ভয় হয়েছে, আর মনে হয় আমরা দেখবো করি ওদের লজ্জা লাগছে মনে হয়, এই জন্য এরা সামনে আসে না। না হয় আমরা টাকা দিয়ে টিকিট কাটছি ওদেরকে দেখার জন্য, ওরা কেন লুকিয়ে থাকে? আর এটাই এখানে শুয়ে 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 একটু অভিনয়ের মতো করে। তো আসলে আমি ক্যামেরার স্ট্যান্ড নিই নাই, যার জন্য কাছে যেয়ে ভিডিও করতে পারি না, কারণ তাদের যে বর্ডারটা আছে পশু পাখির বর্ডার, বর্ডারের পর আরও একটা বর্ডার আছে, সেই বর্ডার থেকে দেখতে হয়, যাতে মনে করেন না একটু পাগলামি সাগলামি করে হাত দিলে যাতে হাতের মধ্যে আক্রমণ না করতে পারে কোনো পশু পাখি, সেজন্য এরকমভাবে ডাবল সিকিউরিটি নেওয়া, মানে দুইটা বর্ডার, একটা বর্ডারের ভিতরে ওরা থাকে, আর একটা বর্ডারের বাইরে মানুষ থাকে, মানুষ দেখাশোনা করবো বা দেখবো আনন্দ করবো, এরকম বিষয়টা এরকম বানায় রাখছে আর কি। তো ইন্ডিয়া আবার দেখেন মানুষের অভাব নাই, অভাব নাই। ইন্ডিয়া সুন্দর সুন্দর আপুরাও অনেকে দেখতে আসে, মানে মুরগি পর্যন্ত আছে, মুরগি তো আমরা সবসময় এমনিতে দেখি। আর এই শালার বেটারে দেখেন, এই শালার বেটা আমি মনে করছি, প্রথম মনে করছি আপনার ইয়া এই শুয়োর মনে করছি, শুয়োর মনে করে আমি ভুল করছি, পরে দেখি ভাল্লুক, মানে পরে আবার আমি ইয়া দেখে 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 ভাল্লুক এটা, মানে খায় শুধু এটা কাঁচা সবজি টবজি যত আছে এগুলো খায়, খায় আবার আগদে আছে ঘুরতে আছে, মানে বিশ্রী অবস্থা বানাইছে এটা পাশে। আসলে এটা ভিতরে আসলে অপূর্ব মানে সুন্দরের কথা বর্ণনা করে আমি বলে ইয়া করতে পারবো না, এতটা সুন্দর লাগে, এতটা ভালো লাগে, আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা প্রকাশ করতে পারবো না। না আসলে বোঝা যাবে না, আসলে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন এটা আসলে কতটা সুন্দর। এখানে সাপ শুয়ে রয়েছে, মানে সাপ এরকম ভাবে তার কাছে থেকে এমনিতে চাওয়া যায় না, যখন আমরা এরকম দেখি তখন তারা মারার লাগে আমরা চেষ্টা করি বা মারি ফেলাই, মারলে হয়তো মরাডারে দেখি আমরা তো দোয়া দূর মারি দেখি, কিন্তু এখানে সাপে মনে করেন না কি একটা মানে অন্যরকম একটা ইয়ে করতে আছে, এগুলো আমরা দেখতে আছি। এটা সম্ভবত কালিহানক বলে মনে হয় সম্ভবত, আমি অতটা ভালোভাবে চিনি না।
আর এটা ধারাইশ সাপ বলে, দাঁড়াইশ সাপ বলে মনে হয়, সম্ভবত দাঁড়াইশ এরকমটা হইতে পারে। তো আপনারা যদি নাম জানেন তাহলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি আসলে অত ভালোভাবে চিনি না, আপনাদেরকে দেখাইতেছি। আর দেখেন ইন্দি অজাগরে গোসল করতে আছে, মানে এখানে গোসল করার ব্যবস্থা রাখছে, সাইডে পানির থুপ রাখছে। আর গাছের আগার মধ্যে কেমন হয়েছে আপনার জ্বর হয়ে থুপ হয়ে বসে রয়েছে গাছের আগার মধ্যে, মানে কৃত্রিম গাছ বানাইছে যেগুলা সিমেন্ট টিমেন্ট দিয়ে, সেগুলার মাঝে কিভাবে বসে আছে দেখেন, অন্যরকম একটা পরিবেশ। এই যে পানির থেকে গোসল করে চলে যেতে আছে, মানুষের মতো গোসল গা দিয়ে একদম যেতে আছে। তো যারা আমার ভিডিওটা দেখেন, ভিডিওটা জানেন অনেক কষ্ট করে বানাইতে হয়, তো আমার ভিডিওটা দেখার পরে ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার সাপোর্ট না করেন তাহলে আমি কি করে ভিডিও বানাবো বলেন? আপনারা আমার সাপোর্ট করুন প্লিজ।